আমরা অনেক সময় দেখে থাকি যে বিভিন্ন কারণে আমাদের সেট বন্ধ করলে বা আমাদের মোবাইল অফ করলে বা বিভিন্ন সেটিংয়ের কারণে দেখা যায় যে অনেক সময় বলে আমরা আমাদের মোবাইলের টাইম এবং কি ডেটটা ভুল করে থাকি বা সেটা এলোমেলো হয়ে যায়। আমি আজকে আপনাকে দেখাবো যে কোনো মোবাইলের আপনি কিন্তু চাইলেই খুব সহজে টাইম এবং ডেটটা সেটিং করতে পারবেন। সেটা কীভাবে করবেন আমি আজকে দেখিয়ে দিব। ওই জন্য আপনি চলে আসবেন আপনার সেটের সেটিং অপশনে, যার যেভাবে সেটিং আপনি সেখানে সেটিংয়ে চলে যাবেন। তো আমি নর্মালি এখান থেকে এখানে ক্লিক করলে কিন্তু আমি সেটিং অপশনে চলে আসব। আসার পর আপনাকে খোঁজার কোনো দরকার হবে না, এখানে খোঁজার কোনো দরকার নেই। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে সবার সেটিং কিন্তু এই অপশনটা থাকে, সার্চ সেটিং নামে একটা অপশন থাকে। আপনি এখানে চলে আসবেন। জাস্ট এখানে আসার পর আপনি এখানে সার্চ করে দেবেন। যদি আপনি টাইম সেটিং করতে চান তাহলে আপনি এখানে টাইম লিখে দিবেন, টাইম দেখতে পাচ্ছেন টাইম লিখে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এখানে টাইমের সব সেটিংগুলো কিন্তু চলে আসছে। চাইলে আমি এখন সহজে ক্লিকের মাধ্যমে আমি কিন্তু সেই সেটিংয়ে প্রবেশ করতে পারবো। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ডেট অ্যান্ড টাইম নামে একটা অপশন আছে, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে কিন্তু আমি প্রবেশ করব সেই অপশনটার ভিতরে। এরপর দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু এখানে অপশনটার ভিতরে নিয়ে আসছে, এখানে ডেট অ্যান্ড টাইম নামে একটা অপশন আছে, এখানে কিন্তু ক্লিক করে দিবেন। আমি এখানে ক্লিক করে দিয়েছি। এরপর আপনি দেখতে পাচ্ছেন উপরে কিন্তু অটো সেট টাইম একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার কিন্তু অফ আছে। তো আমার এটা অফ যদি থাকে তাহলে কিন্তু আমার এখানে টাইম এলোমেলো হওয়ার সম্ভাবনা থাকে। আর যদি আমি সেটা যদি না করি, আপনি যদি উপরে যে ইউজ নেটওয়ার্ক প্রোভাইডেড টাইম এটা সেটিং করে দিই তাহলে কিন্তু আমার টাইম কখনো এলোমেলো হবে না। যেহেতু আমার অফটা আছে তো আমি আপনাদেরকে অফটাই দেখিয়ে দিব। এরপরে এখানে উপরে যে ডেট অপশান আছে এখানে ক্লিক করতে হবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডেট আছে, টাইম আছে, আপনি চাইলে কিন্তু এগুলো সেটিং করতে পারবেন, এখানে বাড়াতে পারবেন, কমাতে পারবেন, আপনি কিন্তু ঠিক করে নিতে পারবেন। এরপর এখানে টাইম আছে, টাইমটাও কিন্তু আপনি এখানে ঠিক করে নিতে পারবেন খুব সহজে। এরপর ওকে দিয়ে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন নিচে চলে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন সেট টাইম জোন অটোমেটিক্যালি, এটা কিন্তু অন করে রাখবেন, তাহলে কিন্তু আর সমস্যা হবে না। এরপর এখানে আপনি যদি এই কাজটা করে রাখেন তাহলে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। তো আমি এটা যেহেতু সমস্যা যেন না হয় এই জন্য আমি এখানে উপরটা ক্লিক করে দিব। এরপর আমি এটা ওকে করে দিব। দেখতে পাচ্ছেন আমার কিন্তু চাইলে কিন্তু এখন আমি টাইম ডেটস ঠিক করতে পারবো না, বা আমার এখানে কিন্তু এলোমেলো হবে না। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন আপনি টাইম এবং ডেট কীভাবে ঠিক করবেন বা কী কী সেটিং অন করে রাখলে এটা কখনো এলোমেলো হবে না। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন।